আমরা ঐক্যবদ্ধ হই। যারা আমার দেশটাকে হিন্দু মুসলমানে ভাগ করতে চাইছে, করে দিতে চাইছে, সেই দাঙ্গাবাজ বিজেপি এবং চাল চোর, পাথর পাথর চোর, খাদান চোর, বালি চোর, বাচ্চা তৃণমূল কংগ্রেসের কফিনে শেষ পেরেকটি পুতুল, কাস্তে হাতুড়ি তারা চিহ্নে ভোট দিয়ে করুন।
শ্রমিক শ্রমিকের কথা, শ্রমিকের দাবি, কৃষকের দাবি, সাধারণ খেটে খাওয়া মানুষের দাবি, বেকার যুবকদের দাবি লোকসভায় যাতে উত্থাপিত হতে পারে এবং শুধু উত্থাপিত নয়, এই দাবি যাতে আদায় হতে পারে তার জন্য প্রতিবাদী কণ্ঠ কমরেড এস এম সাদিকে আপনারা আগামী যাকে সংসদে পাঠান। মানুষের দাবি, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম যে হারে বৃদ্ধি পাচ্ছে তার প্রতিবাদ করতে কমরেড, আমি আবার আপনাদের অনুরোধ করছি, আমাদের টোটোটা মাঝখানে থাকবে আর মোটর সাইকেলগুলো দুপাশে আপনারা সারিবদ্ধ হয়ে গিয়ে চলে। আমি আবার অনুরোধ করছি, আপনারা সাজিয়ে নিন মোটর সাইকেলগুলো, দুটো দুই পাশে মোটর সাইকেলগুলো নিয়ে যান, কেউ টোটোকে ওভারটেক করবেন না। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পবিত্র জন্মভূমি এই বাংলা। আজকে এই বাংলা দুর্বৃত্তায়নে দুর্নীতিতে পড়ে গেছে। এই বাংলায় আজকে সাম্প্রদায়িক শক্তি ছোবল মারার চেষ্টা করছে। আগামী তেরোই মে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে কংগ্রেস এস এম সাদিকে এক নম্বর বোতাম টিপে বিপুল ভোটে তাকে জয়ী করে সংসদীয় কণ্ঠস্বর সংসদে পৌঁছে দেওয়ার জন্য আমরা আবেদন জানাতে
করবেন আমাদের নির্বাচন কনভেনার কমরেড অদ্বৈত বিশ্বাস, আমি তার নাম প্রস্তাব করছি। আমি এই প্রস্তাব সমর্থন করছি।
আমাদের বিশিষ্ট অভিনেত্রী যারা আমাদের এই মিছিলে ছিলেন, সকলকে বলবো আপনারা মঞ্চে আসবেন। আমরা খুব সংক্ষিপ্ত।
ব্যাপকভাবে বৃদ্ধি পেয়েছে। আমরা তো তারই প্রতিবাদ।
আমি বলতে চাইছি যে সরকারটি পশ্চিমবাংলায় চলছে সে সরকার একটি চোরের সরকার, আর পাশাপাশি
যেমন মহাভারতের যুধিষ্ঠির মনে আছে পাশা খেলায় বাজি ধরেছিল, দ্রৌপদীকে বাজি ধরে নিয়েছিল। এরকম ভাইপোকে বাঁচানোর জন্য বাংলার ভবিষ্যৎ, বাংলার ঐক্য, বাংলার সম্প্রীতি, বাংলার রাজনীতি, বাংলার সংস্কৃতি, বাংলার ইতিহাস সবটাকে আরএসএস এর কাছে পাশা খেলছেন। আমরা শপথ নিয়েছি বাংলাকে আমরা হারতে দেব না। এটা পার্লামেন্টের নির্বাচন, দেশের রাজনীতি ঠিক হয়, নীতি নির্ধারণ হয়, দেশ কোন পথে চলবে। দশ বছর ধরে ওকে বিজেপি শাসন দেখেছে, যে বলেছিল বছরে দু কোটি বেকারকে কাজ দেবে, যে বলেছিল বিদেশ থেকে কালো টাকা নিয়ে আসবে, যে বলেছিল গুজরাট মডেল, কোথায় গেল সেগুলো? এখন বলছে গ্যারান্টি। কিসের গ্যারান্টি? দাঙ্গা হাঙ্গামার গ্যারান্টি, লাভ জিহাদের গ্যারান্টি, মব লিঞ্চিং এর গ্যারান্টি। এখন দেখবেন একটা প্রধানমন্ত্রী বলেছিল চারশো পার, আপকি বার চারশো পার, রাম মন্দির, থ্রি সেভেন্টি, ইউসিসি, যা পেয়েছে তুমি যতগুলো শ ছিল সব নিক্ষেপ করেছে, কোনোটাই লক্ষ্য ভেদ করতে পারেনি। তাই এখন আবার যেটা পারে সেটাই করছে, ভাগাভাগি রাজনীতি। আমরা মণিপুরে দেখেছি এক বছর আট দিন হলো প্রতিদিন দাঙ্গা হচ্ছে মেইতি আর নাগা কুকির মধ্যে। ডাবল ইঞ্জিনের সরকার, অপদার্থ সরকার, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর হোক, প্রধানমন্ত্রীর দপ্তর হোক, কোনো বিচার নেই। ওখানে বিজেপি সরকার আছে। আমরা কি বাংলাকে মণিপুর হতে দেবো? আমরা কি উত্তরবঙ্গকে মণিপুর হতে দেবো? আর এই জন্যই আমরা একসঙ্গে হয়েছি। যখন দাঁড়িয়ে আগুন লাগে পাড়ায়, দমকল অনেক দেরিতে আসে, পুলিশ আরো পরে আসে, পরে মানুষ চিৎকার করে আগুন আগুন বলে, আর সঙ্গে সঙ্গে ডান পিঠে ছেলেরা, মায়েরা, মানুষগুলো যারা মানুষ বাঁচাতে চায় তারা জল নিয়ে এগিয়ে আসে। বালতিতে হোক, কলসিতে হোক, মগে হোক, কে পানি বলে কে জল বলে। আর এস এস এর রাজনীতি বিজেপির মধ্য দিয়ে কিভাবে আসছে বুঝতে পারছেন তো? এটা হচ্ছে তৃণমূল হচ্ছে খোলস। অনেক মুসলমানকে বোঝানো হয়েছিল, বরকতি আছে, সিদ্দিকুল্লাহ চৌধুরী আছে, এরা মুসলমানদের কি ব্যাপার হচ্ছে। এই যে বড় বড় বিল্ডিং হয় না প্রজেক্টে, তো দেখবেন পলিউশন যাতে না হয়, ধুলো যাতে না হয়, তখন সবুজ পর্দা লাগিয়ে দেয় চটে লাগিয়ে দেয়, চট দিয়ে ঢেকে দেয় না। ওরকম মমতা ব্যানার্জি গত বারো বছর সবুজ পর্দা লাগিয়ে দিয়ে মুসলমানদের হেজাব করে বুঝিয়েছিলেন এটা বোধহয় মুসলমানদের জন্য অনেক কিছু হচ্ছে। আর আর এস এস বুঝিয়েছিল, দেখো মুসলমান সব পেয়ে গেল, দশ হাজার মাদ্রাসা পেয়ে গেল, ফুরফুরা শরীফের রেল লাইন পেয়ে গেল, ভাঙড়ের মেডিকেল কলেজ।
পেয়ে গেল, আর আমরা হিন্দুরা কিছু পেলাম না। আসলে কেউ কিছু পায়নি, কিন্তু ভাগাভাগি রাজনীতিটা নিয়ে আসা হলো, ধর্মকে রাজনৈতিক মঞ্চে নিয়ে আসা হলো, রাজনীতিকে ধর্মের উৎসবে নিয়ে যাওয়া হলো, যেটা আমরা বাংলায় কখনো মানিনি। আর সেইখানে দাঁড়িয়ে আজকে এই বিভাজন, বিভাজনের রাজনীতি আমাদের চৌপাট করছে। একদিকে মোদির লুট, অন্যদিকে দিদির লুট। অপকর্মকে ঢাকার জন্য ধর্মকে বর্ম হিসেবে ব্যবহার করা হচ্ছে। আর এই জন্য আজকে বাংলা বলছে, আমরা নিজের হক চাই, অধিকার চাই, আমরা নিজের গণতন্ত্রকে ফিরে পেতে চাই, আমরা ধর্মনিরপেক্ষতার নীতি চাই, আমরা আমাদের সাংবিধানিক যে ব্যবস্থা আছে, যে স্বাধীনতার উত্তরাধিকার, সেটা রক্ষা করতে চাই। সেকুলার ডেমোক্রেটিক রিপাবলিককে আমাদের রিক্লেম করতে হবে। We have to reclaim our secular democracy.
এখানে প্রশ্নটা মানে প্রশ্নটা হচ্ছে যে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এই যে সুপ্রিম কোর্ট বলেছে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতির দায় কার? উনি বলেছিলেন যারা দুর্নীতি করেছে তারা জেলে আছে। আপনার কি মনে হয় সত্যি তারা জেলে আছে না জেলের বাইরে কেউ কেউ আছে?
জেলে গেছে কয়েকজন, আঙুলে গোনা। আর দুর্নীতি করেছে ডজন ডজন এমএলএ, এমপি, মন্ত্রী, কাউন্সিলর, চেয়ারম্যান, প্রধান, জেলা পরিষদ কর্মাধ্যক্ষ। ঘরের টাকা, একশো দিনের কাজের টাকা, তারপর হচ্ছে শিক্ষক নিয়োগের দুর্নীতি শুধু নয়, দমকলে নিয়োগ হয়েছে, পুলিশে নিয়োগ হয়েছে, হাসপাতাল স্বাস্থ্যে নিয়োগ হয়েছে, কোঅপারেটিভে নিয়োগ হয়েছে, সর্বত্র দুর্নীতি হয়েছে। দুর্নীতি ছাড়া তৃণমূলে এক পাকেও চলতে পারে না। ব্রাত্য নামে মন্ত্রী হতে পারে, কিন্তু তৃণমূল কখনো চোর জোচ্চোরকে ব্রাত্য করেনি, বরঞ্চ চোর জোচ্চোরদেরকে মন্ত্রী করেছে। সুতরাং কয়েকজন গেছে, বাকিদেরও যেতে হবে।
বলছি যে
আচ্ছা, যোগ্য অযোগ্যটা নির্ধারণ কীভাবে হয়? পরীক্ষা দিয়ে হয়। মমতা ব্যানার্জির নেতৃত্বে স্কুল সার্ভিস কমিশন এমনভাবে পরীক্ষার ব্যবস্থাটাকে ভেঙে দিয়েছে, যেখানে অযোগ্যরা যদি যোগ্যতা নির্ধারক পরীক্ষা নেয় আর শুধু টাকার বিনিময় হয়, তাহলে ওএমআর সিট ধ্বংস করেছে, ডকুমেন্ট সব ধ্বংস করেছে। তুমি যদি গমের মধ্যে পোকা থাকে, কাঁকড় থাকে, আর সেটা যদি আটা করে পেশা, যেটা জ্যোতিপ্রিয় মল্লিক করেছে, তাহলে তার মধ্যে তুমি পাথরও খাচ্ছ, তুমি পোকাও খাচ্ছ, তুমি আটাও খাচ্ছ। এবার সুপ্রিম কোর্ট বলছে এটাকে বেছে বার করো, কোনটা পোকা আর কোনটা আটা। কার দায়িত্ব? যারা চাকরি পেয়েছে তাদের দায়িত্বটা হচ্ছে সরকারের এবং স্কুল সার্ভিস কমিশনের। সেই জন্যই বলা হয়েছে গোটা ক্যাবিনেটে কাজটা করেছে। তারপরে পরীক্ষার পরেও যারা পরীক্ষা দেয়নি, পাস করা তো দূরের কথা, তাদেরও রেকমেন্ড করে দিয়েছে, তারাও চাকরি করছে। তো এটা বারবার বলা হয়েছে যে তোমরা তালিকা দাও, পরীক্ষার খাতাপত্র দাও, দেয়নি। এখন সুপ্রিম কোর্টে গিয়ে বলছে আমরা কে যোগ্য কে অযোগ্য তালিকা দেবো। এজন্য সুপ্রিম কোর্টে বলা হয়েছে, বিকাশ ভট্টাচার্য বলেছেন হলফনামা দিয়ে বলো, কারণ প্রতিদিন মিথ্যে কথা বলা হয়। রাজ্য সরকার প্রতিদিন কোর্টে মিথ্যে কথা বলছে, মানুষকে এত মিথ্যে করেছে যে আইনজীবীদের জন্য, হাইকোর্টের জন্য, বিচারপতির জন্য আর কি নিয়োগ করছে না। তো দেখা গেছে টাকা না পেলে নিয়োগ করে না।
এবার সুষ্ঠু নিয়োগ তারা চায় না। সুতরাং আমরা বলেছি তারা ঠিক করুক, যেখানে যারা যোগ্য আছে তাদের পক্ষে আমরা দাঁড়াবো। এমনকি যারা যোগ্যতা পরীক্ষা পাশ করেনি তাদেরও জীবন বিফল হবে না, তাদেরও সুযোগ দিতে হবে তাদের যোগ্যতা প্রমাণ করার। কিন্তু যারা এই অপরাধ করেছে তাদের কাউকে ছাড়া যাবে না। আর যারা টাকা দিয়ে চাকরি পেয়েছে বা টাকা দিয়েও চাকরি পায়নি, তারা কাদের টাকা দিয়েছে তাদের নাম বলে দিক। যোগ্য অযোগ্য তালিকা এসএসসি দিক বা না দিক, আমরা সেই তালিকা সুপ্রিম কোর্টে দিয়ে দেবো কারা টাকা খেয়ে চাকরি দিয়েছে বা টাকা নিয়েও চাকরি দেয়নি, সেই তালিকা দিক।
সেলিমদা, মালদায় কালকে।